সালামের জীবনে এরকম চরম কঠিন মহা দুর্যোগ এসেছে, জীবনের শেষ প্রান্তেও তিনি কখনো সত্য পথ থেকে বিচলিত হয় নাই। যে আগুনের মধ্যে ইব্রাহিমের ধর্মকে পুড়ে ছারখার করতে চেয়েছিল, সেই আগুন থেকেই ইব্রাহিম আলাইহিস সালামের দাওয়াতি মিশন শুরু হয়েছে, ঠিক কিনা বলেন? আজকে দুনিয়া জুড়ে মুসলিমদের উপর নির্যাতন নিপীড়ন চলছে, শুধু বাংলাদেশ নয়, গোটা পৃথিবীর মুসলমানদের উপর চলছে নির্যাতন নিপীড়ন। নিশ্চিত থাকবেন, মুসলমানরা এই নির্যাতন নিপীড়নের মধ্য দিয়েই যদি তারা তাদের ইমানের উপর অবিচল থাকতে পারে, তাদেরকে যেখানে হত্যা করবে সেই হত্যাকৃত জায়গা থেকে প্রতি ফোঁটা রক্ত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের প্রচার শুরু করে দিয়ে দিবেন, ঠিক কিনা বলেন? আজকে যারা চেয়েছিল বাংলাদেশের বিশেষ একটি দলকে ফাঁসি দিয়ে, তাদের নেতা নেত্রীদেরকে ফাঁসি দিয়ে যারা এই দলকে নিশ্চিহ্ন করে দিতে চেয়েছিল, আল্লাহর কি মহিমা, আল্লাহর কি মহা কৌশল, তাদের ভালোবাসা বাংলাদেশের প্রত্যেকটি মানুষের হৃদয়ে হৃদয়ে ছড়িয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? নিঃসন্দেহে আজ হোক কাল হোক আল্লাহ পাক রব্বুল আলামিন এই দেশ
ক্বালু বুনু লাহু বুনিয়ানান ফাআলকুহু ফিল জাহিম। অতঃপর তারা ইব্রাহিমের জন্য একটা জ্বলন্ত অগ্নিকুণ্ডের উপর তৈরি করে ফেলল। অগ্নিকুণ্ড, এমন বড় একটা অগ্নিকুণ্ড, হাদিসের মধ্যে এসেছে, এই আয়াতের ব্যাখ্যায় এসেছে যে অগ্নিকুণ্ডটা নমরুদ একটা মানুষকে পোড়ার জন্য সামান্য কিছু কাঠখড়িই তো যথেষ্ট নাকি? কিন্তু না, তারা বলল যে ইব্রাহিমকে এমন একটা দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, এই দৃষ্টান্তমূলক শাস্তি সবাই স্বচক্ষে অবলোকন করবে, আর এরপরে যেন এরকম কাজ করার সাহস আর কারো না জোটে। এবার গোটা রাজ্য থেকে সবচেয়ে বেশি ভালো কাঠ, জ্বলন্ত এবং স্থায়ী, জ্বলে এবং স্থায়ীভাবে থাকে, এরকম কাঠ দিয়ে বিশাল একটি অগ্নিকুণ্ড সাজালো। এই অগ্নিকুণ্ডটা এত বেশি তার আগুনের উত্তপ্ততা ছিল, তাফসিরের মধ্যে এসেছে সেই আগুনের ৭৭ মাইল উপর দিয়ে যদি কোনো পাখি উড়ে যাইত, তাহলে এই আগুনের ধোঁয়ার ঝলসানিতে সেই পাখিটা সেখানে জলে পুড়ে ছারখার হয়ে অঙ্গার হয়ে আগুনে নিক্ষিপ্ত হয়ে যাইত। তাই আগুনটা কত বেশি উত্তপ্ত ছিল। এই আগুনের বিশাল পোরটাকে দেখার জন্য গোটা দেশ থেকে মানুষের সমাগম হলো। এবার আনুষ্ঠানিকভাবে ইব্রাহিম আলাইহিস সালামকে তারা আগুনে নিক্ষেপ করবে, সেই দিনটা ঘনিয়ে আসলো। কিন্তু এই আগুনের বিশাল মধ্যস্থানে এত জোরে তাকে নিক্ষেপ করবে কিভাবে? এরকম তো কোনো যন্ত্র তখন নাই। এখন তো হেলিকপ্টার, এরোপ্লেন টেলেন নানান কিছু আছে, তখন তো এগুলো আর ছিল না। তারা বলল যে একটা কাজ করো, তোমরা একটা চরকি তৈরি করো, চরকিটার এ মাথায় ইব্রাহিমকে দেওয়া হবে, আর একটা মাথা চলে যাবে, আমরা যখন ঘুরাবো তখন চরকি চলে যাবে আগুনের মধ্যস্থানে, ইব্রাহিম সেখানে পরে জলে পুড়ে ছারখার হয়ে যাবে। কিন্তু চরকা একটা তৈরি করা হলো, চরকা ঘোরে না।
হাদিস তাফসিরের মধ্যে এসেছে, শয়তান দুনিয়াতে কয়েকবার এসেছে তার নিজের আকৃতিতে। মানে শয়তান যখন সবকিছু রেডি করে নবীদেরকে হত্যা করার এই ষড়যন্ত্রে যখন লিপ্ত হয়ে যায় মানুষ, তখন শয়তান আর বসে থাকে না, তখন তাদেরকে সরাসরি সরাসরি সহযোগিতা করে। সে সময় শয়তান কোন মানুষের আকৃতি নয়, সশরীরে নিজের আকৃতিতে এসেছে, একেবারে পাঞ্জাবি টুপি পাগুড়ি মাথায় দিয়ে নমরুদের রাজদরবারে এসেছে। এসে বলতেছে, সর্বনাশ, তোমরা এত বিশাল আগুনের পোর তৈরি করেছো আর চরকাও তৈরি করেছো, কিন্তু চরকা ঘুরাইতে পারতেছো না। তোমরা যদি সবাই চেষ্টা করো তোমার চেষ্টা বিফলে যাবে, চরকি কখনোই ঘুরবে না। তোমরা যদি আমার একটা পরামর্শ শুনো তাহলে তোমরা তোমাদের এই সিদ্ধান্তে সফল হতে পারবে, ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করতে পারবে। তাহলে বলল, তাহলে তোমার পরামর্শটা কি বলো? বলল যে তোমরা, আমি তো দেখতে পারতেছি ফেরেশতাদেরকে, তোমরা তো দেখো না, আমি দেখতেছি তোমরা ইব্রাহিমকে এক মাথায় রেখেছো বেঁধে আর এক মাথায় চরকা তোমরা ঘোরার জন্য যে চেষ্টা করতেছো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ফেরেশতা দিয়ে এই চরকার ঘূরণটাকে বন্ধ করে দিয়েছে। রহমতের ফেরেশতা এখানে এসেছে। সুতরাং রহমতের ফেরেশতার যদি এখান থেকে বিদায় দিতে চাও তাহলে একটা কাজ করতে হবে। কি কাজ করতে হবে? সুন্দরী সুন্দরী নারী পুরুষ আর সুন্দর সুন্দর নারী এবং পুরুষের জেনা দিয়ে এই জায়গাটাকে নাপাকি করতে হবে। আর জেনার দৃশ্য যেখানে জেনা হয় সেখানে রহমতের ফেরেশতা থাকে না। এই অবস্থায় এই পরামর্শ যখন দিল, তখন নমরুদ তার দেশ থেকে সুন্দরী সুন্দরী রমণী নিয়ে আসলো আর যুবকদেরকে উলঙ্গভাবে সেখানে মেলামেশা যখন শুরু করে দিল, আল্লাহর রহমতের ফেরেশতা সেখান থেকে চলে গেল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের চরকা ঘুরে গেল, আগুনের মধ্যে নিক্ষিপ্ত হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের মধ্যে পড়তেছেন। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রেরিত দূত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আল্লাহর নবী ইব্রাহিমকে বলতেছেন, ইব্রাহিম রে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সমস্ত পরীক্ষা আপনি উত্তীর্ণ হয়েছেন, আপনি একটু হুকুম করেন, আমি ওই পাহাড়গুলো কেটে এনে নমরুদের আগুনকে ধ্বংস করে দেব, আমি আপনাকে বাঁচাবো, আপনি শুধু আমার কাছে সাহায্য চান। নবীদের ঈমান দেখেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবনের এই মহা দুর্যোগের সময়, জীবনের এই কঠিন পরীক্ষার সময় আগুনে নিক্ষিপ্ত হচ্ছেন, এরপরেও জিবরাইলকে বলতেছে, জিবরাইল, আমি তোমার কাছে সাহায্য চাবো কেন, তোমার কাছে কেন সহযোগিতা চাবো? আমি যে আল্লাহর জন্য, যে রবের জন্য আমাকে আগুনে নিক্ষেপ করা হচ্ছে, ওই আল্লাহ আমার কানা নয়, ওই আল্লাহ আমার টসা নয়, ওই আল্লাহ আমার বধির কখনো নয়। আল্লাহ তো দেখতেছেন যে আল্লাহর জন্য আমি আগুনে নিক্ষিপ্ত হচ্ছি, অবশ্য অবশ্যই ওই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই মহা বিপদ থেকে আমাকে রক্ষা করবে। সুবহানাল্লাহ। এর নাম হচ্ছে ঈমান।
এর নাম হচ্ছে ঈমান। আমরা তো অল্প একটু বিপদেই অস্থির হয়ে যাই, ঠিক কিনা বলেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথা আল্লাহ পাকের কাছে এত সুন্দর, এত পছন্দনীয় হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিম থেকে সঙ্গে সঙ্গে বললেন, ইয়া নার রুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, আমার ইব্রাহিম জীবনের এই মহা দুর্যোগের সময় ফেরেশতার কাছে সাহায্য না চেয়ে একমাত্র আমার কাছে মুখাপেক্ষী তিনি হয়েছেন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি আগুনকে এই নির্দেশ দিলাম, ইব্রাহিমের জন্য তুমি শীতল এবং ঠান্ডা হয়ে যাও। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের মধ্যে পড়ে আছেন, আগুন তাকে স্পর্শ করতেছে না। চতুর্দিক থেকে নমরুদ এবং তার নমরুদের প্রধান উজির আসগার যারা, তারা সবাই উপরে চড়ে দেখতেছে। নমরুদ দেখতেছে ইব্রাহিম কেমন করে পুড়ে যায়। এই দৃশ্য দেখতেছে দেখতেছে যে ইব্রাহিম পুড়তেছে না, বরং ইব্রাহিম যেখানে পড়ে আছে তার চতুর্পাশের কাঠগুলো দিয়ে সুন্দর সুন্দর পাতা গজাচ্ছে, ফুল গজাচ্ছে। এই দৃশ্য দেখার পরে নমরুদ আক্ষেপ করে আগুনকে বলল, আগুন, সারা জীবন তোমার পূজা করেছি, আজকে তোমার জ্বলন্ত শক্তি শেষ হয়েছে নাকি? তোমার উর্বর শক্তি শেষ হয়েছে নাকি? ইব্রাহিম কেন পুড়তেছ না? আগুন সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দিল ইব্রাহিম নমরুদ দে, আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিমের জন্য আমাকে শিথিল এবং ঠান্ডা হতে বলেছেন। আমার আগুনের উর্বর ক্ষমতা হারিয়ে গিয়েছে নাকি? আমার জ্বলন্ত শক্তি আছে কিনা? একবার তুমি আমার ভিতরে আসো, আমি তোমাকে দেখিয়ে দিতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক ফেরেশতা পাঠালেন, জান্নাত থেকে সিংহাসন নিয়ে আসা হলো। সেই সিংহাসনে বসে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের নাজ নিয়ামত খাচ্ছে। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই থাকাটা এত সুন্দর আগুনের মধ্যে, এত বাগানের মধ্যে, বাগিচার মধ্যে থাকার এই দৃশ্যটা চতুর্দিক থেকে মানুষেরা দেখতেছে। অবশেষে নমরুদের বড় কন্যা সাহারা তার নাম, সে যখন এই দৃশ্য দেখল তার পিতাকে বলল, পিতা, আমি বুঝতে পেরেছি আপনি ভুলের মধ্যে নিমজ্জিত আছেন আর ইব্রাহিম এই সঠিক পথে আছে, সুতরাং আমি ইব্রাহিমের কাছে যাব। আমি তার কাছে যাওয়ার ফলে যদি আমি পুড়িয়েও যাই, ছারখার হয়ে যাই, তারপরে আমি যাব। আমার লক্ষ্য হচ্ছে ইব্রাহিমের কাছে যাওয়ার পরে আমি তার কাছে হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ। নমরুদের বড় মেয়ে সারা যখন সেখান থেকে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাচ্ছিলেন, আগুনও তাকেও স্পর্শ করলো না। এই কথা চতুর্দিকে যখন ছড়িয়ে পড়লো, মানুষেরা দলে দলে গিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আগুনের মধ্যে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই পরত্ব ঘোষণা করে তার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ।
আজকের আলোচনা এখানেই শেষ, তবে এই আলোচনা থেকে শেখার আছে আমাদের। সম্মানিত উপস্থিতি, ইব্রাহিম আলাইহিস